হে এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, আমরা কিন্তু রাত্রে ডিনার কমপ্লিট করে শুয়ে পড়েছি, আর মাম্মাম এদিকে শুয়ে পড়েছে, আমি কিন্তু ওই পাশে শুয়ে পড়েছিলাম। আর দেখো এখন কিন্তু সকাল হয়ে গেছে, মাম্মাম কিন্তু উঠে ব্রাশ করে মুখ ধুয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখনো কিন্তু মানে পরিষ্কার হয়নি, অন্ধকারই রয়েছে। এখন বাজে 4:30। আর আমাদের ট্রেনটা কিন্তু শিয়ালদাতে 5টার সময় ঢুকবে, তার জন্যই কিন্তু আমরা তাড়াতাড়ি উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ এরপর আমাদের আরো অনেকটা পথ যেতে হবে, অনেকটা জার্নি রয়েছে। সত্যি বলতে এত দূরে বিয়ে করে নিয়েছি, শুধু যাতায়াত করতে করতেই দিন শেষ, সময় শেষ, আর অক্লান্ত পরিশ্রম। ব্যাগ টানো, বাচ্চা টানো, ট্রেনে ওঠো, ট্রেন থেকে নামো, এই করো সেই করো, কি আর বলবো। আর এই দাদাভাইয়ের এক্সপ্রেশনটা দেখো, যখনই ক্যামেরা ধরেছি এমন করছিল, দেখতেই পেলে তোমরা। আবার কেউ কেউ আছে ক্যামেরা ধরলে মুখের এমন ভাব করে যে ওকে দিয়েই যেন আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি। আর এই যে দেখো, আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, আর বরমশাই কিন্তু ব্যাগপত্র নামাচ্ছে, অনেকগুলোই ব্যাগ রয়েছে, বাচ্চা রয়েছে, তো এতগুলো আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, তার জন্য এখান থেকে একজন কুলিকে নেওয়া হবে, কারণ এইখান থেকে আমাদের কিন্তু অন্য প্ল্যাটফর্মে যেতে হবে, সেইখান থেকে আবারও ট্রেন ধরতে হবে, তো তার জন্যই আমরা ছুটেছি। আর বেশি কিন্তু সময় নেই হাতে, তাড়াহুড়া করে যাচ্ছিলাম। এদিকে তোমাদের দাদাভাই ব্যাগপত্র দিয়ে আমাদের পাঠিয়ে দিয়েছে, ট্রেনে বসতে বলেছে, ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাই টিকিট করতে চলে গেছে, তো আমরা সেই রকম ভাবে যাচ্ছি। আর বরমশাই কিন্তু ওইদিকে টিকিট করছে। আর আমি ভাবছিলাম ট্রেনটা এই বুঝি ছেড়ে না দেয়, এই বুঝি ছেড়ে না দেয়। তো যাই হোক, ট্রেন ছাড়ার 2 মিনিট আগে কিন্তু বরমশাই এসে আমাদের কাছে বসে গেছে। আর এবারে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আর এই ট্রেনে এত ভিড়, এত লোকজন, এত কোলাহল, এত চিল্লামিল্লি, কি আর বলবো। পুরো রাতটাই কিন্তু আমি ট্রেনে এসেছি। 6:30টার সময় ওখান থেকে ট্রেনে উঠেছি, আর এখানে কিন্তু 5টার সময় নেমেছি। যতটা না কষ্ট হয়েছে এই 2.5 ঘন্টায় এই ট্রেনে, তার থেকে অধিক কষ্ট হয়। এখানে হচ্ছে লোহার সিট, না বসা যায়, পিছলে তুমি পড়ে যাবে। তারপরে হচ্ছে মানে এত ভিড়, এত চিল্লামিল্লি, অলরেডি তোমার মাথা ব্যথা হয়ে যাবে। আর তোমার সেই মানে বসে থাকলে যে আঁঠুর ফাঁকাটা না, সেই আঁঠুর মধ্যে এসে একটা লোক দাঁড়িয়ে পড়বে, মানে এতটা ভিড় এই ট্রেনে। সত্যি কথা বলতে আমার প্রচন্ড কষ্ট হয় এই ট্রেনে যাতায়াত করতে। তারপর এইখানে এসে প্রায় আধ ঘন্টা আবার হোল্ড করে, মানে নাকি ক্রসিং আছে, ওই দিক দিয়ে ট্রেন ঢুকবে, তার জন্য এখানে এসে আধ ঘন্টা আবার দেরি করে। এত বিরক্ত লাগে ট্রেনে থেকে থেকে, অস্বস্তি বোধ করি। তারপরে খুবই খারাপ লাগছিল, রাতেও আমার ভীষণ খারাপ অবস্থা ছিল, প্রচন্ড মাথা ব্যথা ছিল। তারপর আমাকে একটা ডাব এনে দিল, যে একটুখানি খাও, আরাম করো। অ্যাকচুয়ালি এসি ট্রেনে আসার পরে যদি তুমি এইরকমভাবে নর্মালে আবার ট্রেনে আসো না, ভীষণই কষ্ট হয়, কারণ পুরো রাত তুমি ঠান্ডার মধ্যে এসেছো, হট করে আবার এত গরমের মধ্যে অন্য ট্রেনে বসতে সত্যি ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, অস্থির লাগছিল। তারপর একটা ডাব এনে দিল, বসে বসে ডাব খেলাম। আর সত্যি বলতে বাচ্চা নিয়ে না এত দূরের রাস্তা জার্নি করতে ভীষণই কষ্ট। দেখো বাবু ঘুমিয়ে পড়েছে, আর এই গরমের মধ্যে, এই মানে যাওয়া আসার মধ্যে, লোকের ভিড়ের মধ্যে বাচ্চাকে কোলে নিয়ে থাকলে কতটা অস্বস্তি বোধ হয় সেটা তোমরা অনেকেই জানো। এই জন্যই না আমি ভীষণ বিরক্ত হয়ে যাই, গেলে আর আসতে ইচ্ছা করে না, আসলে আর যেতে ইচ্ছা করে না। এত হ্যাপা না আমি আর নিতে পারি না, আমার একদমই ভালো লাগে না। এই বাচ্চা কাচ্চা ব্যাগপত্র চিল্লামিল্লি, মানে এইগুলো হলেই না আমার প্রচণ্ড শরীর খারাপ হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, তার জন্যই আমি বিরক্ত হচ্ছিলাম। এই যে দেখো কেমন করছিলাম আমি, ভীষণই খারাপ লাগছিল। আর এখানটাতে আমার বেশি অস্বস্তি কেন লাগছিল জানো তো, ট্রেনটা চললে এক পথ মানে খারাপ লাগে না, ট্রেনটা এখানে এসে আধ ঘন্টা দাঁড়িয়ে আছে, আর এই আধ ঘন্টা দাঁড়িয়ে থাকাটাই যেন আমার কাছে বেশি অস্বস্তি বোধ মনে হয়েছে। মনে হচ্ছে 4-5 ঘন্টা দাঁড়িয়ে আছে, অস্বস্তি লাগছে, পথ শেষ হচ্ছে না। তো যাই হোক, আমরা কিন্তু দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, আর নেমে পড়ার পরে একটা মিষ্টির দোকানে চলে এসেছি। তোমাদের দাদাভাই মিষ্টি নিচ্ছে, বেশ আনন্দ লাগছে। অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, মানে আমি অনেকদিন পরে যাচ্ছি, আমি প্রায় 8 মাস হয়ে গেছে বাড়িতে যাইনি। এর আগে শিলিগুড়ি ছিলাম, শিলিগুড়ি থেকে ডাইরেক্টলি আমি এখানে চলে এসেছি, আর বাড়িতে যাওয়া হয়নি। আর বরমশাই কিন্তু এসেছিল এখানে, এক সপ্তাহ থেকে গেছিল প্রায় 2 মাস আগে এসে। আর আমি কিন্তু অনেক দিন হয়ে গেছে, অনেকদিন পর বাড়িতে যাচ্ছি। আর একটা কথা কি জানো তো, এইখানে কিন্তু মিষ্টির প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর মিষ্টি পাওয়া যায়, আর মিষ্টির দামটাও কিন্তু বেশ কম অন্য জায়গার তুলনায়। বিশেষ করে আমার বাপের বাড়ির দিকে মিষ্টির দাম এতই বেশি আর সাইজও কিন্তু ছোট, সেই তুলনায় আমার শ্বশুরবাড়ির এই দিকে কিন্তু প্রচন্ড পরিমাণে মিষ্টির দাম কম, ভ্যারাইটিস বেশি, আর মিষ্টি কিন্তু ভীষণ টেস্টি এখানকার। আর ফাইনালি কিন্তু আমরা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়েছি, ভীষণ আনন্দ লাগছে। আর মাম্মাম কিন্তু দৌড়ে বাড়ি চলে গেছে, আর মাম্মামকে দেখেই কিন্তু আমার দেওর দৌড়ে এসেছে, এসে উনি ব্যাগট্যাগ সমস্ত কিছু নিয়ে গেছে। আর এখানে এসেছিল কাকিমণি, কাকিমণির সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার দেওর সমস্ত ব্যাগট্যাগ নিয়ে চলে গেছে, সেইগুলো আর তুলতে পারিনি। তো অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে কিন্তু অনুষ্ঠান রয়েছে, ওপরে কিন্তু প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তার জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমাদের ঘরে ঢুকতেই কিন্তু ডান পাশে আছে ঠাকুর ঘর, তো ঠাকুর ঘরটাও তোমাদের দর্শন করিয়ে দিলাম। মা কিন্তু দেখো সকাল সকাল পুজো কমপ্লিট করে দিয়েছে, আর আমরাও কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। আরো একটা কথা, আমরা যে বাড়িতে এসেছি এটা কিন্তু কেউ জানতো না। আমরা ওই বাড়ি যেমন কাউকে না বলে গিয়েছি, এই বাড়িও কিন্তু না বলে এসেছি, কেউ জানে না কিন্তু আজ আমরা বাড়িতে আসবো। তো এসেছি, সবাই সারপ্রাইজ হয়ে গেছে, ভাবতেই পারেনি যে আজকে আমরা আসবো। তো যাই হোক, ফাইনালি দেখো আমার রুমের অবস্থা ভীষণই খারাপ, রুম টুম সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আর বিছানাটা কিন্তু এখনই আমার দেওর আর আমার শাশুড়ি দুজনে মিলে কিন্তু ঝেড়ে ঝুড়ে পেতে দিয়ে গেল, কারণ তারা তো জানতো না যে আমরা আসবো, তাই এমন ভাবেই ছিল, তার জন্য সুন্দর করে কিন্তু পেতে দিয়ে গেছে। আর এই যে দেখো ডিমের অমলেটটা কিন্তু আমার দেওর মশাই ভেজে দিয়ে গেছে। আমার দেওর মশাই কিন্তু ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়, শুধু ক্যামেরার সামনে বললে ভুল হবে, ওর কিন্তু লজ্জাই বেশি, ভীষণ লজ্জা পায়। তার জন্যই কিন্তু আমি ওদেরকে তেমন ভাবে ক্যামেরার সামনে আনি না।
আর এই যে দেখো, এবারে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছি, সবাই কিন্তু স্নান টান কমপ্লিট করে নিয়েছি। দেখো এই যে মাম্মাম পাপা দুজনকে স্নান করিয়ে দিচ্ছি। সারা রাস্তা ট্রেনে এসেছি, তেমনভাবে তো ঘুম হয়নি, ছোট ছোট বাচ্চা, ব্যাগপত্র রয়েছে, সেখানে নাক টেনে যদি ঘুমাই, যদি কোনো রকম প্রবলেম হয়, তার জন্য তো ভয়ে ঘুমই আসে না। তো যাই হোক, আমরা স্নান টান করে খেয়ে দিয়ে এবারে একটুখানি রেস্ট নেব, তারপর হচ্ছে দেখা যাক কি হয়। সত্যি কথা বলতে কি জানো তো, অনেকদিন ঘরে না থাকলে ঘরের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। যদিও কাজের লোক রয়েছে, ঝাড়ু পোছা প্রত্যেক দিন লাগে, তবুও কিন্তু মানে ভীষণই খারাপ অবস্থা ঘরের। আর এইদিকে দেখো, ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মায়ের রান্না বাড়া একদমই কমপ্লিট। কাতলা মাছ দিয়ে রান্না করেছে, কচুর গাঠের আলু দিয়ে ঝোল, এদিকে রয়েছে ডাল, এদিকে রয়েছে উচ্ছে ভাজা, রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু খাওয়া দাওয়ার পালা, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে লেগে পড়বো ঘরদোর গোছানো, ঘরদোর মোছা, সমস্ত কিছু করতে হবে। সত্যি কথা বলতে আমরা কিন্তু একদমই কয়েকটা দিনের জন্য এসেছি বাড়িতে অনুষ্ঠান বলে, তাই ভাবছিলাম ব্যাগের জিনিসগুলো বার করে আলনায় রাখবো কি রাখবো না, কারণ আলনায় রাখার আগে আবার ব্যাগে ঢোকানোর জন্য ব্যস্ত হতে হবে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার সেজো কাকিমণি আমাদের সাথে দেখা করতে এসেছে। অনেকদিন পরে আসলে সবাই দেখা করতে আসে, ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে সেজো কাকিমণির নাতি। আর মা দেখো বিকেলবেলায় করেছে একটুখানি ঘুগনি, আর মা কিন্তু ভীষণ ভালো ঘুগনি করে, তো ভাবলাম একটু বসে বসে খাই। আর এখানে কিন্তু বাবুর ভীষণ বড় একটা বিপদ হয়ে গেছে, ওর মাথা কিন্তু একটুর জন্য ফেটে যেত এখানে এসে। খুব বড় বাঁচা বেঁচেছে আমার ছেলেটা। দেখো কপাল ফুলে কি অবস্থা হয়েছে, মানে দৌড়ে এসে দরজার সাথে গুঁতো খেয়েছে। অ্যাকচুয়ালি ওর পায়ে না স্লিপ করে গেছে, দৌড়াদৌড়ি করছিল তো, এখানে অনেক বড় জায়গা রয়েছে বারান্দাতে, তো একটু দৌড়াদৌড়ি করতে গিয়ে স্লিপ করে তার মাথা দরজার মানে যে চৌকাঠ আছে চৌকাঠে এসে লেগেছে। আর চৌকাঠের যদি কোনাটায় লাগতো তাহলে কিন্তু একদম মাথা ফেটে দুভাগ হয়ে যেত। তো যাই হোক, ঈশ্বর বাঁচিয়েছে, ঈশ্বর ভালো রেখেছে, গোপুসোনা আছে, তার জন্য আমার এই গোপুসোনা সবসময় ভালো থাকে। আর এই দেখো বাবা কিন্তু আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। এই যে শ্বশুরমশাই কিন্তু ভীষণ ভালো চা বানায়। আর এই যে দেখো বানিয়ে নিয়ে এসেছে। আর সোনা বাবা ওর দাদুকে বারবার বলছিল, দাদা দেখো আমার এখানে কি হয়েছে, দাদা দেখো আমার এখানে কি হয়েছে। তাই বাবা হচ্ছে ওর মাথাটা দেখছিল, আর বাবা হচ্ছে জানে না যে ওর এরকম হয়েছে, দেখে বলছে কি হয়েছে, কি করে হলো, কেন এরকম হলো। তো সমস্ত কিছু বাবাকে বললাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বাই।